সালাম আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ও সীমা।
নাম কি? সীমা সরকার।
Hey there.
সুন্দর নাম, সুন্দর মানুষ।
Subscribe to my channel.
অনেক কষ্ট পাওয়া মানুষ Seema,
And also press this bell icon.
অনেক কষ্ট। কেন কষ্ট, কি জন্য?
অনেক কষ্ট না, যার বাবা মা না থাকে তার তো কষ্টই হয়।
বাবা মা কেউই নাই? ভাই বোন কয়টা?
একটা বোন আছে ছোট, মাদ্রাসায় পড়ে, লেখাপড়া করে,
ছোট করাইতেছেন না?
ওই আট বছরে পড়ছে
গ্রামে আট বছর। ও, গ্রামের বাড়ি কই?
কুমিল্লাতে,
এখন কই থাকেন?
তাকে হেমাতপুরে।
কুমিল্লাতে ঘর বাড়ি আছে?
নাই, জায়গা জমিন আছে, ঘর বাড়ি নেই।
ঘর বাড়ি নাই, যাওয়া আসা হয় না? না।
বাবা মা নাই, যাই কি করবো? বাবা মা এখানেই মারা গেছে, এখানেই মাটি দিছে, এখানেই আছে।
ও, মানে আপনার বাবা আগে থেকে এখানে থাকতো। হুম।
ছোটকাল থেকে আমাদের নিয়ে আসে এখানে।
পড়াশোনা?
পরে বাবা স্ট্রোক করে মারা গেছে, পরে মা আবার মারা গেছে। বোনটা আমার বোনটা এক বছরের গর্ভে রেখে বাবা মারা গেছে।
হুম
পরে মা আবার বাচ্চা কাচ্চা হয়েছে, বোনের তিন বছর বয়স হয়েছে, পরে মা আবার মারা গেছে।
হুম। আহা, কষ্টের জীবন।
ওই বোনটারে নিয়ে এখন পাইলা লাইলা শিয়ান করছি।
হুম
মাদ্রাসা পড়ে অনেক কষ্ট হয়, মাদ্রাসা বেতন পায়, বাড়ি ভাড়া বাড়িতে আছে দিতে পারে না, অনেক কষ্ট।
হুম
খাওয়া লেয়াও অনেক কষ্ট হয়।
হুম। কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে কাজ করে ভাই।
স্বামী সন্তান নাই?
বিয়া হইলে না সে স্বামী সন্তান থাকবে।
বিয়ে ছাড়া হয় না স্বামী সন্তান?
ছোট বোন বিয়া ছাড়া কেমন স্বামী সন্তান হবে, এরা কেমন কথা?
ও, বিয়ে হইলে হবো না?
এরা বাঙালি মেয়েদের বিয়া ছাড়া স্বামী সন্তান হয় না।
আচ্ছা আচ্ছা। তো কেন হয় না বিয়ে শাদী করে না কেন? নাম নিয়ে বসেন না।
বিয়ের সাথে আমি বসি না ছোট বোনটারে নিয়ে, কেন আমরা ভালোবাসে, বোনরা তোকে ভালোবাসবে না।
হুম
বাবা মা থাকতো তো মনে করো থুইয়া তাও বিয়া বসে যাইতো।
হুম। তো এখন কি উদ্দেশ্য নিয়ে আসছেন তাইলে?
এখন দুঃখ নিয়ে আইসি যে বোনের দায়িত্ব আমার দায়িত্ব নিতে পারবে, আমি বোনটারে মানুষ হলে মানুষ করতে পারবো।
হুম।
আমার বোন তারও তো বোন, সে যদি দায়িত্ব মায়িত্ব নেয় আমি তার কাছে বিবাহ বসবো, কথাবার্তা বলবো।
ও ও, তাহলে একটু বয়স্ক মানুষের কাছে বিয়ে বসা যান।
আমি বয়স্ক মানুষই চাই, আমি জোয়ান মানুষ চাই না। কেন সে আমার দুঃখ বুঝবে, আমি তার দুঃখ বুঝবো,
দেখা অনেকে বউ মারা টারা যায় না, বাচ্চা কাচ্চা থাকে দুই একটা ওরকম।
অসুবিধা নেই, আমি সেটা মেনে নিতে পারবো।
হুম
আর এই ছোট বোনটার জন্যই বুড়া মানুষের কাছে প্রয়োজন। জোয়ান মানুষের বিয়া বইলে দুই দিন তিন দিন খাওয়াবে, বা দুদিনের মধ্যে ওর খোটা দিব।
হুম।
বুড়া মানুষ তার খোটা দিব না।
কোটা তো দিবই। বলে সব মানে বলে টলে বসতে হইব আর কি, যে আমার তো বোনটা তো আমার আমি ছাড়া আর কেউ নাই, তা আপনি যেখানে যাবেন ওরা তো ওখানে নিয়ে যাইতে হবে।
এইটাই তো, এইটাই তো। বোনটার কার কাছে থুয়ে যাবো, কেউ তো নাই।
আচ্ছা আচ্ছা। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ জমি নাম্বার আছে, নাম্বার দিচ্ছি।
নাম্বারে না বলতে পারবেন নাম্বার?
হুম,
বলতে পারবেন না আমার সাথে আমি বলে দেবো?
হ্যাঁ, ওইটা বলে দেন আপনি, বলতে পারি।
আচ্ছা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ আচ্ছা দর্শক, এই যে সীমা নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, বলেন zero one seven nine six five two nine one, তারপর হচ্ছে seven four seven four.
Zero one seven nine six five two nine one seven four.
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven nine six five two nine one seven four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা তো আর কিছু বলবেন?
দর্শকের কাছে একটা অনুরোধ, কেউ যেন আমার খারাপ কথা না বলে, আর যে আমাকে ভালোবাসবে সে একটু আমার উপকার করলে অনেক উপকার হইতো, আর আমি তার পাশে থাকবো।
হুম
আর যে আমার ভালোবাসবে সেই যেমন ফোন দেয়, আর অন্য মানুষের ফোন দিয়ে তেমন লাভ নেই।
আচ্ছা ঠিক আছে, ওকে। দর্শক ভাইরা ফোন দিলে তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।